আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। বেহায়া প্রশাসন হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বেহায়া প্রশাসন হুঁশিয়ার সাবধান। সংগ্রাম।
পতন হয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদের দূষররা যারা বাইরে বসে নির্দেশনা দিচ্ছে, এরা দেশে বসে সেগুলো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি সাভার সাভারের কিছু আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আমার বাসা থেকে নিয়ে যায়।
যেখানেই বিভিন্ন জেলা থানায় গণ অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকরা আগামীর বাংলাদেশে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এদেশের প্রতিটি নাগরিকের, এদেশের আঠারো কোটি মানুষের মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিতের জন্য প্রত্যেকটি গ্রামে গ্রামে।
আমার ভাইয়ের
স্পষ্ট বক্তব্য বলেছি যে আপনারা জানেন এখানকার যে এসিল্যান্ড ছিলেন তিনি এখানকার সাভারে জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, এখানে কিন্তু সাভারে গণহত্যার হয়েছে, এখানে অনেকে নির্বিচারে গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করা হয়েছে এবং সেই আন্দোলনের গণহত্যার সাথে এখানকার যে এসিল্যান্ড ছিলেন, এখানকার যে কর্মকর্তা ছিলেন তারা সুস্পষ্টভাবে জড়িত ছিলেন এবং তাদের নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে। কিন্তু অভ্যুত্থানের পরবর্তী তিন মাস চলে যাওয়ার পরেও আমরা দেখেছিলাম এখানকার যে এসিল্যান্ড ছিলেন তাকে কিন্তু এখানকার থেকে প্রত্যাহার করা হয়নি এবং তাকে কোনো বিচারের আওতায় আনা হয়নি। এর প্রেক্ষিতে যখন সাভার থানার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা তার প্রত্যাহার এবং গ্রেপ্তারের আন্দোলন করে, তখন আমরা দেখতে পাই যে একটি অদ্ভুত পরিস্থিতি তৈরি হয় এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে তাকে ট্রান্সফার করে অন্য জেলায় নেওয়া হয়। কিন্তু এখানের প্রতিনিধিদের দাবি ছিল তাকে প্রত্যাহার করে তাকে যেন বিচারের আওতায় আনা হয়। আমরা কিন্তু তার বাস্তবায়ন দেখিনি। এবং সেই সময় যেসব নাগরিক এবং ছাত্ররা এই সাভার উপজেলা অফিস যখন ঘেরাও করেছিল, তখন তারা যারা যারা ঘেরাও করেছিল ওই সময় চাপের কারণে তাদেরকে কিছু না বললেও পরবর্তীতে আমরা দেখি থানার থেকে সেই এসিল্যান্ড, কুলাঙ্গার এসিল্যান্ড, তিনি তাদের নাম তালিকাভুক্ত করে এখানকার যে সেনাবাহিনী আছে কিংবা আইন শৃঙ্খলা আছে তাদের হাতে তুলে যান। এবং এই আন্দোলনের আজকে এক সপ্তাহ পরে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে আমাদের এখানের জুলফিকার ভাই, জুলকারনাইন ভাই এবং আমাদের নারী সহযোদ্ধা সেজুদি আপা, একটি রাতের আধারে পুরানো যে তাদের যে সিস্টেম, আমরা এর পূর্বে দেখেছি আওয়ামী ফেসিবাদের সময় গত পনেরো বছরে রাতের আধারে মানুষের বাসায় গিয়ে মানুষকে কোনো ধরনের পূর্ব না জানানো ছাড়াই তাদেরকে তুলে নিয়ে যেত। সেই একই প্রক্রিয়ায় তাদের বাসায় রাতের আধারে তাদেরকে তুলে নিয়ে নির্যাতন করা হয়। আমরা এর সুস্পষ্ট প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই, গত পনেরো বছরে আওয়ামী লীগের এবং প্রশাসনের মাধ্যমে নাগরিকদের যেসব মানবাধিকার লঙ্ঘন করেছে, সেই একই কায়দায় এই নতুন বাংলাদেশে আর কোনো নাগরিকের যেন মানবাধিকার যেন লঙ্ঘিত না হয় সে বিষয়ে সব সময় রাজপথে সোচ্চার থাকবে জাতীয় নাগরিক কমিটি।
আমাকে রাত দুটা আমার বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তুলে নিয়ে যাওয়ার পরে আমাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়, আর কোথায় নিয়ে গেছে আমি এটা জানি না। তো যাই হোক, এরপরে ওইখানে আমাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে অনেক কিছু সেই রকমের মধ্যে ইউএনও অফিসে তালা কেন দেওয়া হয়েছে সে ব্যাপারে জিজ্ঞাসা করে। এরপরে আমাকে জিজ্ঞাসা করা হয়, আমরা যেদিন মানে ইউএনও অফিসে মানে আন্দোলন করি সেই দিন, তার আগের দিন এই ফুটপাত দখল মুক্ত করার জন্য প্রশাসন ছিল। এরা বলতেছে আমরা নাকি প্রশাসনের এই কর্মকাণ্ডকে আমরা বাধা সৃষ্টি করছি। আমরা বলি না, আমরা তো এটার পক্ষে, ফুটপাত দখলমুক্ত হোক এটার পক্ষে আমরা। হ্যাঁ, এরপরে আমাদের সাথে আমার সাথে এরপরে অনেক কথাবার্তা হয়, অনেকের আমার যারা সহকর্মী আছে তাদের ছবি টবি দেখায় দেখায় বলে যে এটা মানে কে, ওইটা কে। হ্যাঁ, আমি বললাম এটা আমাদের নাগরিক কমিটির সদস্য। তারা আমার নাগরিক কমিটি চিনেই না, এরকম বলতেছে যে না, নাগরিক কমিটি কি, কোন জায়গা, কে এটা। হ্যাঁ, নানান ধরনের মানে এরকম ই বলতেছে। এরপরে আমাকে মানে চোখ বাঁধা অবস্থা অনেক রকমের মানে মারার একটু মারবে এরকম একটা ই দেখায়। এরপর আমাকে হাত পা বেঁধে মানে শুয়ে রাখে। এরপরে পায়ের পাতার মধ্যে দুইটা বাড়ি দেয় এবং আমার এই রানের এখানে একটা বাড়ি দেয়। হ্যাঁ, এরপর আমি প্রচণ্ড ব্যথা পাই এবং আমি প্রায় অজ্ঞানের মতো হয়ে গেছিলাম। এরপর আর আমার প্রতি আর কোনো অত্যাচার করে নাই। আমার একটাই কথা, বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের ঐতিহ্যবাহী একজন একটা সেনাবাহিনীর দল, সেই দলের মধ্যে যদি তারা যদি আজকে আমাদের সাথে এই ধরনের আচরণ করে, তাদের ভাবমূর্তিটা তো থাকে না, দেশের মধ্যে থাকে না। আর আমাদেরকে, আমাকে যদি বলতো যে আপনি আসেন আমার সাথে, আমার কথা আছে, আমি সশরীরে নিঃ, আমি তো চোর না, আমি ডাকাত না, আমি তো সন্ত্রাসী না, আমি তো চাঁদাবাজ না, আমাকে ডাকলেই তো আমি যেতে পারতাম। আমাকে কেন রাতের আধারে এভাবে নিয়ে যাওয়া হবে? হ্যাঁ, কেন এই আমার এই সেজতি বোন, ছোট বোন, ওর বাড়িতে মানে ওর দরজা খোলার জন্য অনেক চেষ্টা করছে, ওকে গ্রেপ্তার করার জন্য অনেক চেষ্টা করতে পারে নাই। তাহলে এটা যদি এভাবে আমাদের মানে এই যুদ্ধ করার পরে যদি এই দেশ স্বাধীন করার পরে যদি আমাদের এইভাবে আজকে চলতে হয়, আমাদের এই মানে পুরনো স্টাইলেই যদি রাতের আধারে আমাদের বাড়িতে যে হামলা করা হয়, তাহলে এটা তো মানে আমাদের।